এবছরের ঈদে যৌথ প্রযোজনায় নিজের প্রথম ছবি শিকারি দিয়ে বক্স অফিসে ঝড় তুলেছিলেন শাকিব খান। এরপর থেকে কলকাতার প্রযোজকরা ছুটছেন তার পেছনে নতুন চলচ্চিত্রের প্রস্তাব নিয়ে। সামনেই তিনি বড় পর্দায় আসছেন যৌথ প্রযোজনার দ্বিতীয় ছবি নবাব নিয়ে। শিকারি ছবিতে ওজন কমিয়ে চুলের স্টাইল পাল্টিয়ে পর্দায় এসেছিলেন চিত্রনায়ক শাকিব খান। ছবিতে শাকিবের সেই লুক ব্যাপক চমক সৃষ্টি করে দর্শকদের মাঝে। চমকের গায়ে এবার নতুন পালক জুড়ে দিয়েছেন শাকিব খান। তার নতুন ছবি নবাবের একটি লুক প্রকাশ হয়েছে সম্প্রতি। পরিবর্তিত লুক দিয়ে এখানেও দুর্দান্ত তিনি। ইতোমধ্যে শাকিবের সেই লুক সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। সবার কাছ থেকে আসছে প্রশংসার বাণী। তবে সব কথার ভিড়ে উল্লেখযোগ্য আরেকটি কথা শোনা যাচ্ছে, সেটা হলো শাকিবের এই অসামান্য পরিবর্তন কেবল যৌথ প্রযোজনার ফলেই সম্ভব হয়েছে। বাংলাদেশের নির্মাতারা তাকে সঠিক ব্যবহার করতে পারেনি। কলকাতার নির্মাতাদের হাতেই শাকিব খানের ভেতরকার নায়ক বেরিয়ে এসেছে। নবাব ছবিতে শাকিবের বিপরীতে অভিনয় করছেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী শুভশ্রী। বাংলাদেশের হয়ে ছবিটি প্রযোজনা করবে জাজ মাল্টিমিডিয়া। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।